চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় উপজেলা থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে উপজেলাতে অবস্থান করছি সেটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা। আর এটি চুয়াডাঙ্গা জেলার ভিতর সর্ববৃহৎ উপজেলা নামে খ্যাত। আর আজকের ভিডিওতে এই আলমডাঙ্গা উপজেলার 30টি জায়গার কিন্তু আমি এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব এবং এই আলমডাঙ্গা উপজেলার ভিতরে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস সবকিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে ফার্স্ট এক্সপিরিয়েন্স কিন্তু আমি এখানে চলে এসেছি আলমডাঙ্গা উপজেলা পরিষদ। আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি কিন্তু ঠিক আলমডাঙ্গা উপজেলা পরিষদ। বর্তমানে আমি ঠিক যে জায়গাটি অবস্থান করছি এটি কিন্তু উপজেলা মডেল মসজিদ আলমডাঙ্গা। আমার পেছনে দেখতে পাচ্ছেন বৃহৎ আকৃতি একটি বিল্ডিং, আর এটি কিন্তু আলমডাঙ্গা উপজেলা মডেল মসজিদ। আর এটি কিন্তু আলমডাঙ্গা উপজেলা পরিষদের ঠিক পাশেই কিন্তু এটির অবস্থান। আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা উপজেলার নারী শিক্ষার যে অগ্রগতির জন্য বিশেষ ভূমিকা পালন করছে একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেটি কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা পাইলট মাধ্যমিক বিদ্যালয়। আর এর সাথে সাথে এর পাশাপাশি আপনারা যখন এখানে আসবেন এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা যে থানা আছে সে থানাটাও কিন্তু দেখতে পারবেন। একসাথে আসলে কিন্তু দুইটার এক্সপিরিয়েন্স কিন্তু একসাথে নিতে পারবেন। প্লাস দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আলমডাঙ্গা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, আর তার অপোজিটেই কিন্তু আছে আলমডাঙ্গা থানা। আমি ঠিক এখন অবস্থান করছি আলমডাঙ্গা ফায়ার সার্ভিস, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের ঠিক ভবন। আর আপনারা যখন আসবেন এই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। আর কারো মনে আগুন লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলে দিতে পারেন। কিন্তু বর্তমানে ঠিক অবস্থান করছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, আর এটি কিন্তু উপজেলা মঞ্চের ঠিক পাশে অবস্থিত। কথায় আছে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডকে শক্ত করার জন্যই আমার পেছনেই দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা সরকারি কলেজ। আর এটি কিন্তু আলমডাঙ্গার একটি শিক্ষাকে মান উন্নয়নের জন্য বিশেষভাবে ভূমিকা পালন করছে। আমি ঠিক বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা ডাকঘর, আর এটি কিনা বাংলাদেশের দ্বিতীয় ডাকঘর বলা হয়। আর চুয়াডাঙ্গা জেলার যে ডাকঘরটি আছে সেটি কিন্তু বাংলাদেশের প্রথম ডাকঘর নামে পরিচিত, সেটি কিন্তু 7200, আর এটার নাম্বার কিন্তু 7210। সো বুঝতেই পারছেন এটা কিন্তু চুয়াডাঙ্গা জেলা না, শুধু বাংলাদেশের ভিতরে কিন্তু দ্বিতীয় ডাকঘর কিন্তু আলমডাঙ্গা ডাকঘর। হয়তো বা আলমডাঙ্গায় আমরা থাকি বা আলমডাঙ্গায় আমরা বাস করি, কিন্তু এই তথ্যটি হয়তো বা অনেকেরই অজানা। সো রাইট now আমার পেছনে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা উপজেলা শহীদ মিনার, আর এর ঠিক পেছনেই আছে আলমডাঙ্গা ব্রাইট মডেল স্কুল। এই দুইটি কিন্তু আলমডাঙ্গার বিশেষভাবে ভূমিকা পালন করছে, সেজন্য মনে করি এই দুইটার এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা আসলে পরে একসাথে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এইখানে যখন আসবেন তার ঠিক সামনে কিন্তু আছে আলমডাঙ্গা দারুস সালাম নামে খ্যাত, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি ঠিক এখন অবস্থান করছি, আমার পেছনেই দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা দারুস সালাম। আপনারা যখন আলমডাঙ্গা ঘুরতে আসবেন বা দেখতে আসবেন, আমার সামনেই দেখতে পাচ্ছেন ব্রাইট মডেল স্কুল এবং কেন্দ্রীয় যে শহীদ মিনার আছে তার ঠিক সামনেই কিন্তু এটার অবস্থান। রাইট now আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা মহিলা ডিগ্রি কলেজ, আর এটি কিন্তু আমি ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করি। আর এখানে যারা আছেন সবার প্রতি আমার ভালোবাসা রইল। আর ভালোবাসা পাওয়ার আগে আমি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলেজের নাম, আর প্লাস কিন্তু এটা গেটে আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি এবং আপনাদের দেখার চেষ্টা করি। আমি কিন্তু ফার্স্ট টাইম, যে লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই মহিলা কলেজে আর স্যার পরিবেশটা কিন্তু দেখতে পাচ্ছেন।
আর কে কে এই কলেজে পড়াশোনা করছেন বা আগে করতেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। যারা কিনা ইতিহাস ভালোবাসেন, যারা কিনা ঐতিহ্য দেখতে ভালোবাসেন, তাদের জন্য আমার মনে হয় এই আলমডাঙ্গার ভিতরে সবচেয়ে বেস্ট প্লেস হতে চলেছে এই জোড়াবাড়ি। আর এটি কিন্তু আলমডাঙ্গার চার রাস্তার মোড় বা চারতলার মোড় যেটা আছে তার পাশে কিন্তু এই বাড়িটার অবস্থান। আর এটা আমি কিন্তু এখন ঠিক অবস্থান করছি আলতাইবার মোড়। এটি কিন্তু আলমডাঙ্গার ভিতরে খুবই জনপ্রিয় একটি নাম। আর মোড়টা দেখতে পাচ্ছেন অবস্থা। আলমডাঙ্গাতে আসবে না আর আলমডাঙ্গার যে হাই রোডে জ্যাম উপভোগ করবে না, এটা কিন্তু সবচেয়ে বড় এক্সপেরিয়েন্সের ভিতরে একটি কিন্তু এই আলমডাঙ্গা হাই রোডের জ্যাম। আর তো দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে কিন্তু সেই পরিমাণে ক্রাউড। আর আপনারা যখন আসবেন সবচেয়ে বেশি এক্সপিরিয়েন্স করতে পারবেন এই জ্যামটা। আমি ঠিক ওখানে অবস্থান করছি আলমডাঙ্গার, আমার পেছনেই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির। এটি কিন্তু আলমডাঙ্গা যখন আসবেন এই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। পাশাপাশি এটা কিন্তু আলমডাঙ্গা চারতলা মোড় নামে পরিচিত। সো দেখতে পাচ্ছেন চারতলা মোড়। রাইট now আমি ঠিক এখন বর্তমান অবস্থান করছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন হাউসপুর ব্রিজ। আর বর্তমান কিন্তু এটাও চলাচল আছে, তার পাশে কিন্তু আছে যেটা আছে সেটা কিন্তু পরিত্যক্ত একদম। আর এখন কিন্তু সবই কিন্তু গাড়ির দখলে। আর সেই সময় কিন্তু একটা সময় ছিল ওইটাই কিন্তু মেন ব্রিজ ছিল। আর ওই ব্রিজ দিয়ে কে কে পার হয়েছেন এলাকার আমাকে কমেন্টে জানাতে পারেন। আলমডাঙ্গায় আসলে সবচেয়ে বেশি আপনার যেটা দৃষ্টি আকর্ষণ হবে বেশি এবং আলমডাঙ্গার ঐতিহ্যবাহী যে জিনিসটি সেটা বলতে পারেন, সেটি কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছেন 166 বছর পুরনো কিন্তু লাল ব্রিজ। আর এটি কিন্তু আলমডাঙ্গার ঐতিহ্য ব্যাপক হারে ধরে রেখেছে। আর এটার যেমন ইতিহাস আছে, যেমন ব্রিটিশরা তৈরি করে গেছেন, তার পাশে কিন্তু এখানে করুণ ইতিহাস আছে। আর আপনারা যখন আলমডাঙ্গায় আসবেন আর এক্সপিরিয়েন্স নিতে আসবেন তখন কিন্তু এই লাল ব্রিজটা আপনার সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করবে। আর পাশাপাশি আপনারা যখন এখানে আসবেন পাশে লাল ব্রিজ আর পাশে কিন্তু এই নবনির্মিত যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু আপনার ভালো লাগবে আশা করি। এই আলমডাঙ্গা উপজেলার সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স আমার কাছে মনে হয় এই জায়গাটি। আর পাশে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আছে সাতকপাট, আর সাতকপাটের পাশে কিন্তু এই জায়গাটি। আর এটার এক্সপিরিয়েন্স কেন, এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু ফিশিং করছে, দেখতে পাচ্ছেন অনেকে আছে যারা মাছ ধরছে। আপনারা যারা ফিশিং করতে ভালোবাসেন তারা কিন্তু আলমডাঙ্গা উপজেলার ভিতরে এই জায়গাটিতে আসতে পারেন। আমি ঠিক আলমডাঙ্গা উপজেলার ভিতরে এমন একটি জায়গায় আছি, সেটি শুধু আলমডাঙ্গা না, এটি কিন্তু পুরো বাংলাদেশের ভিতরে ভ্রমণ প্রিয় মানুষদের একবার হলেও কিন্তু এখানে টেনে নিয়ে আসে। সেটি কিন্তু আলমডাঙ্গা আটকপাট নামে পরিচিত। আপনারা যা চুয়াডাঙ্গা জেলা বা আলমডাঙ্গা উপজেলার ভিতরে আছেন হয়তো সবাই একবার হলেও এসেছেন, আর কে কে আসেন নাই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। মজার বিষয় আরেকটি, যখন আপনার আলমডাঙ্গা উপজেলায় আসবেন এখানে কিন্তু আরেকটি জিনিস দেখতে পারবেন, সেটি হচ্ছে 13 নম্বর কালিদাসপুর ইউনিয়ন পরিষদ। আর এটি ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন ঠিক যে মেন ভবন, আর এর পাশে কিন্তু লাল ব্রিজ, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর যখন আপনি এখানে আসবেন এটি কিন্তু আপনার দৃষ্টি আকর্ষণ করবে। আরেকটা জিনিস আলমডাঙ্গাকে সবার সামনে আরো বিখ্যাত করে তুলেছে, সেটি হচ্ছে আলমডাঙ্গা পশুহাট। আর আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা পশুহাট। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এরিয়া জুড়ে কিন্তু আলমডাঙ্গা পশুহাটের অবস্থান। আপনারা যখন আসবেন এটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে।
সো রাইট now আমি কিন্তু এখন ঠিক অবস্থান করছি আলমডাঙ্গার জনপ্রিয় একটি জায়গা। যারা কিনা ঘুরতে ভালোবাসেন বা অবসর সময় কাটাতে ভালোবাসেন তারা কিন্তু একবার চলে আসতে পারেন। আর আলমডাঙ্গার ভিতরে যারা কিনা প্রিয় মানুষ নিয়ে একটু বসতে চাচ্ছেন আরামে, তাদের জন্য জায়গাটি কিন্তু একটু বেস্ট প্লেস হতে চলেছে। আর এটি কিন্তু কুমার নদীর আর ঠিক পাশেই শানঘাট নামে পরিচিত। আপনারা যখন আসবেন এই জায়গাটা আশা করি আপনাদের ভালো লাগবে। সো রাইট now আমি ঠিক অবস্থান করছি আলমডাঙ্গা উপজেলা মঞ্চ। আর এটি কিন্তু আলমডাঙ্গা উপজেলার যত সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রাম কিন্তু এই আলমডাঙ্গা উপজেলা মঞ্চে হয়। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা উপজেলা মঞ্চ, আর সামনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এরিয়া জুড়ে কিন্তু এই আলমডাঙ্গা উপজেলা মঞ্চের অবস্থান। রাইট now আমি কিন্তু এখন বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয়, যার পূর্ব নাম ছিল কিন্তু আলমডাঙ্গা বাইলট বালক বিদ্যালয়, যেটি আর সেটি নাম পরিবর্তন করে কিন্তু এই নামটা করা হয়েছে। আর কারা কারা এই স্কুল থেকে পড়াশোনা করছেন বা কারা এখনও পড়ছেন তারা কিন্তু একবার আসতে পারবে। আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা না, এটি চুয়াডাঙ্গা জেলার ভিতরে বিখ্যাত বা ফেমাস একটি জায়গা বলতে পারেন, সেটি কিনা আলমডাঙ্গা বধ্যভূমি। তাছাড়া এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবো এবং ইতিহাসটা আপনারা এসে ভালো লাগবে। তাছাড়া এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এখানকার সকল সৌন্দর্য বা আলমডাঙ্গার সকল সৌন্দর্য তুলে ধরা সম্ভব নয়, তাও আমি কিন্তু স্বল্প সময়ের ভিতরে আপনাদের যেটুকু তুলে ধরেছি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।